হ্যালো বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, welcome back to my our channel. আজকে আপনাদের জন্য একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে কড়াইতে শীতল দিয়েছি আর সামান্য পরিমাণ জল দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। আমি শীতলের পরিমাণটা স্কিপ করে গিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। দেখুন, এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে রেডি করে নিয়েছি। এবার এদিকে শীতলটা নামিয়ে জলটা ঠান্ডা করে শীতলের গা থেকে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এভাবে করে কাঁটা ছাড়িয়ে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা আলগা এভাবে করে অন্য একটা পাত্রে ঢেলে নেবেন। ঢেলে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে, এভাবে করে সামান্য পরিমাণ জল দিবেন, দিয়ে ভালো করে কচলে কাঁটার থেকে শীতলের রসগুলো নিয়ে নেবেন। নিয়ে এভাবে নাড়াচাড়া করে নিয়ে আবার কাঁটাগুলো হাতে নিয়ে চিপে রসগুলো আলগা করে নেবেন। এভাবে করে আমরা সমস্ত শীতল নিয়ে নিয়েছি। এই দেখুন, শীতলের গায়ে আর কিছু রইলো না, শুধু কাঁটাগুলো আমরা বের করে ফেললাম। এবার কাঁটা ছাড়িয়ে এবার শীতল রান্না করব। এবার এদিকে আমার কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, সেগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো সবগুলো কড়াইতে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবেন। দিয়ে পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একদম হাই ফ্লেম, আমার গ্যাসটা একদম হাই ফ্লেমে আছে, আপনারাও হাই ফ্লেমেই এই রান্নাটা করবেন। এবার এদিকে আমি রসুনটা পেস্ট করে নিলাম। দেখুন, আমার পেঁয়াজটা এবার ব্রাউন ব্রাউন হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে পেঁয়াজটা। এবার এখানে দিয়ে দেব আমার পেস্ট করে রাখা রসুনগুলো। এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে তারপর একটা একটা করে মশলা দিয়ে দেব। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। নিয়ে এবার একে একে করে মশলা দিয়ে দেব। এখন আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, 1 টিস্পুন। এবার আমি মরিচ গুঁড়ো অনেক বেশি করে দেব, কারণ শীতল চাটনি বানাচ্ছি আর ঝাল হবে না তা কী করে হয়। আমি মরিচের গুঁড়ো 4 টিস্পুন দেব। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মরিচের গুঁড়ো দিয়ে দিবেন। দিয়ে মশলাগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেখুন, আমি অনেকগুলো দিয়েছি, কারণ শীতলের চাটনি ঝাল না হলে খেতে ভালো লাগে না, তো ঝাল করে বানাবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এইভাবে আপনারাও ভালো করে সবগুলো উপকরণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। এবার আস্তে আস্তে করে আমি শীতলের জলগুলো দিয়ে দেব। এভাবে করে দিচ্ছি, কারণ যদি কাটা থেকে যায় অল্প, তাহলে হাতে চলে আসবে। আপনারা ওইভাবে করেই দিবেন, কিছু কাটা থেকে গেলে হাতে চলে আসবে। দেখুন, আমার কাটা ছিল না জলেতে, তাই আমি গামলাটা ধুয়ে দিয়ে দেব। এই দেখুন, সামান্য করে জল নিয়ে গামলাটা ধুয়ে নেব, ধুয়ে জলগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাগুলো নাড়িয়ে চাড়িয়ে নেব। এই দেখুন, শীতলের জলগুলো দেওয়ার পরে তরকারিটা দেখতে এরকম লাগছিল। তো এই মশলাটা এবার হাই ফ্লেমে ফুটতে দেব, ফুটতে থাকবে। এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই দেখুন, হয়ে আসছে অলমোস্ট। নাড়িয়ে চাড়িয়ে দিবেন অল্প পরে পরে করে, না হলে নিচে লেগে যাওয়ার ভয় থাকে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। অলমোস্ট হয়ে গিয়েছে আমার চাটনি। আমি আবার নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর লাগছে। আর আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে লাইক করে দেবেন, কমেন্ট করে বলে দেবেন আমার আজকে শীতল চাটনির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন, আমার চাটনি পুরো রেডি, পুরো তেল ছেড়ে দিয়েছে চাটনি। এখন আমি নামিয়ে ফেলবো, আর শুকাবো না, বেশি শুকিয়ে গেলে শীতল চাটনি আবার খেতে বেশ ভালো লাগে না। এই দেখুন, রেডি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো। আবারও বলছি, নেক্সট ডে আবার কি নতুন ভিডিও নিয়ে আসছি সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আপনাদের সবার কাছে নোটিফিকেশন প্রথমেই চলে আসবে। এই দেখুন, আমি চাটনিটা নামিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে।